এখন আমি এই 22 গজি পাঁচিলের পাশ দিয়ে যাচ্ছি। পাঁচিলটি কিন্তু অনেক উঁচু এবং তার সঙ্গে লম্বাও কিন্তু অনেক, বিশাল উচ্চতা। এত উঁচু পাঁচিল আমি জীবনে প্রথমবার দেখছি, বিশাল আকারের এই প্রাচীর। বন্ধুরা, আমি এমডি জুলকারনাইন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রাচীন বাংলার রাজধানী গৌড় থেকে। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি 22 গজি প্রাচীরের ঠিক সামনে। চলুন বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখব এই 22 গজি প্রাচীর এবং তার সঙ্গে জানবো এখানকার অজানা কিছু ইতিহাস।
সুদীর্ঘ সুউচ্চ এই প্রাচীরটি 22 গজী প্রাচীর নামে পরিচিত। প্রাচীরটির উচ্চতা 22 গজ বলেই এই নামকরণ করা হয়েছে। প্রাচীন বাংলার রাজধানী গৌড়ে অবস্থিত ফিরোজ মিনার থেকে প্রায় 1 কিলোমিটার দূরত্বে দক্ষিণ পশ্চিম কোণে এই 22 গজী প্রাচীরটি রয়েছে। বর্তমানে প্রাচীরের কিছু অংশ ধ্বংস হয়ে গেছে, আবার কিছু অংশ অতীতের সাক্ষী বহন করে আজও টিকে রয়েছে। জানা যায়, বল্লালবাটি সংলগ্ন এই প্রাচীরটি রুকুনউদ্দিন বারবকশা নির্মাণ করেছিলেন। প্রাচীরটি নিচের দিকে 15 ফুট এবং উপরের দিকে 9 ফুট মোটা। এটি সম্ভবত দুর্গের অভ্যন্তরে রাজপ্রাসাদের চৌহদ্দির প্রাচীর হতে পারে। তবে অনেকেই ধারণা করে থাকেন সম্ভবত রাজা বল্লাল সেনের সময়ে গৌড়ের প্রতিরক্ষামূলক প্রাচীর হিসেবে এটি নির্মাণ করা হয়েছিল। বিরাট এই প্রাচীরটি দেখে সত্যিই যে কেউ অবাক হবেন। এ এক অনবদ্য স্থাপনা।
তো বন্ধুরা, এই 22 গজি প্রাচীর ঘুরে দেখলাম এবং এখনও দেখছি, কিন্তু একটি আশ্চর্য জিনিস লক্ষ্য করলাম আমি, আপনারা দেখতে পাচ্ছেন এই প্রাচীরের ওই দিকটা কিন্তু অনেকটাই ধ্বংস হয়ে গেছে। সেটা স্বাভাবিক, শত শত বছর হয়ে গেছে, মানে সময়ে ক্রমে ধ্বংস হয়ে গেছে। কিন্তু এই দিকটাই আপনারা লক্ষ্য করতে পারছেন সেই কারুকার্য কিন্তু এখনও বর্তমান। সেই শত শত বছর ধরে এই 22 গজি পাঁচিলের যে কারুকার্য সেটা কিন্তু এখনও বর্তমান। আপনারা লক্ষ্য করতে পারছেন সুন্দর কারুকার্য।
মানে এটা অবাক লাগছে আমাকে, এটা মানে একটা আশ্চর্য জিনিস যে শত শত বছরের সেই ইতিহাস, প্রাচীন ইতিহাস এখনও সেই মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আর স্পষ্ট দেখতে পাচ্ছি। উপরের দিকটা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, মানে নিখুঁতভাবে সেই শত শত বছরের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই সেই 22 গজি প্রাচীর। তো বন্ধুরা, এখন আমি এই 22 গজি পাঁচিলের পাশ দিয়ে যাচ্ছি। পাঁচিলটি কিন্তু অনেক উঁচু এবং তার সঙ্গে লম্বাও কিন্তু অনেক। সেই প্রাচীন যুগের 22 গজি প্রাচীর, ছোট ছোট ইট দিয়ে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন, উচ্চতা দেখতে পাচ্ছেন কতটা আছে, অনেক উঁচু। মানে এত উঁচু পাঁচিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা এখানে না এলে ব্যাপারটা বুঝতে পারবেন না যে কতটা উঁচু এবং কতটা লম্বা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।